এবং এই ডলারটা, যে কথাটা আপনি বলতেছেন যে আমরা ফেরত গেলে যে আপনার এটাকে ফোর্সফুলি টাকায় কনভার্ট করতে হয়, এই এই ডলারটা কিন্তু আপনার।
জনাব ডক্টর জাভেদ পাটোয়ারি সাহেব একটু আগে বক্তব্য রেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর শিল্প বাণিজ্য বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান। উপস্থিত আছেন আমার সফর সঙ্গীবৃন্দ, দূতাবাসের কর্মকর্তাবৃন্দ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা সৌদি আরবে প্রবাসী আছেন তাদের অনেকেই এখানে উপস্থিত আছেন। আমার নির্বাচনী এলাকার অনেকে উপস্থিত আছেন, চট্টগ্রামের অনেকে উপস্থিত আছেন। সবাইকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আমি জানি যে আপনারা অনেক বড় আকারে অনুষ্ঠান করতে চেয়েছিলেন, কিন্তু বড় আকারে অনুষ্ঠান করার ক্ষেত্রে কিছু সমস্যা আছে। প্রথমত, কোন ব্যানারে হবে অনুষ্ঠান সেটি নিয়ে একটা জটিলতা সবসময় দাঁড়ায়, যেহেতু এখানে অনেকগুলো সংগঠন। দ্বিতীয়ত, এখানকার